দাসপুরের খুকুরদহ নাকা চেকিংয়ে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকা। এবার ওই বিজেপি নেতাকে গ্রেপ্তারের দাবিতে নাকা চেক পয়েন্টে বিক্ষোভে তৃণমূল কংগ্রেস। বিক্ষোভে সামিল তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস ওদায়ত সহ তৃণমূল নেতা কর্মীরা।
পাখা বন্ধ করতে,
পাখাটা পাখাটা বন্ধ করা হয়েছে। কারেন্ট চলে গেছে? ওই ওই সুইচ দেখুন তো পাখাটা চলছে কিনা। না কারেন্ট আছে, না কারেন্ট আছে। আপনি তাহলে এই টাকাগুলো গুনে গুনে না এই ব্যাগটাতে দেন। এই টাকাগুলো আনকাউন্টের টাকাগুলো আলাদা এই এই এখানে এই এই টেবিলে রাখুন।
গ্রেপ্তারের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তিরিশ লক্ষ টাকা দিয়ে ভোটে যেতে যায় না, যাবে না। দাসপুর বিধানসভা কেন্দ্র তিরিশ লক্ষ টাকা ছড়ে ভোটে যেতে যায় না, যাবে না।
আরো কত টাকা নিয়ে গেছে বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। আরে বুথে বুথে লক্ষ লক্ষ টাকা পৌঁছে ভোটে যেতে চায় না, যাবে না। আরে বুথে বুথে লক্ষ লক্ষ টাকা পৌঁছে ভোটে যেতে চায় না, যাবে না। বাড়ি বাড়ি টাকা পৌঁছে ভোটে যেতে চায় না, যাবে না। তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অবিলম্বে প্রশান্ত বেরা বিজেপি নেতা জবাব গ্রেপ্তারের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়বে। বিজেপি নেতা তিন লাখ টাকা নিয়ে নিয়ে কোথায় যাচ্ছে? বিজেপি নেতা জবাব চাই, জবাব দাও। আরে এত টাকা নিয়ে বিজেপি নেতা প্রশান্ত বেরা কোথায় যাচ্ছে? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে প্রশান্ত বেরা গ্রেপ্তারি দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অবিলম্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। প্রশান্ত বেরার দাবি অবিলম্বে প্রশান্ত বেরাকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। আরে টাকা ছড়িয়ে ভোটে যেতে চায় না, যাবে না। আরে টাকা ছড়িয়ে ভোটে যেতে চায় না, যাবে না। অবিলম্বে প্রশান্ত বেরাকে গ্রেপ্তারের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অবিলম্বে প্রশান্ত বেরাকে গ্রেপ্তারের দাবি, গ্রেপ্তার করতে হবে, করতে হবে। অবিলম্বে বিজেপি নেতা প্রশান্ত বেরাকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। আরে টাকা ছড়িয়ে ভোটে যেতে যায় না, যাবে না। আরে টাকা ছড়িয়ে, এত টাকা ছড়িয়ে বিজেপি নেতা ভোটে যেতে যায়।
এ তো টাকা ছড়িয়ে ভোটে জেতার নেশা ওদের পেয়ে বসেছে। টাকা ছাড়া তো ওরা ভোটে জিততে পারবে না। আর যদি দেখেছেন যে ওদের দলের নেতারা তারা নির্বাচনের পর দেখেছেন যে অন্য জয়ী ক্যান্ডিডেটকে, ভিন্ন দলের জয়ী ক্যান্ডিডেটকে কেনা বেচা করে গভর্নমেন্ট করে। তাদের স্বভাব হচ্ছে টাকার বিনিময়ে ভোট কেনা, টাকার বিনিময়ে নেতা কেনা। এটা আপনারা প্রত্যেকেই দেখেছেন যে বিজেপি তাদের জনসমর্থন নেই, টাকা ছড়িয়ে ভোটে জিততে হবে। তাই আমরা দেখছি যে তাদের নেতা প্রশান্ত বেরা, যিনি আমাদের এখানে বিধানসভায় কন্টেস্ট করেছিলেন, এবারকার তিনি বিধানসভার আহ্বায়ক। আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি রাজনীতিকে কোথায় নিয়ে গেছে। ভোট কেনাবেচা করে এলাকার মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চায়। অবিলম্বে এদের শাস্তি হওয়া উচিত, কারণ গণতন্ত্র না হয় ধ্বংস হয়ে যাবে। যদিও এরা গণতন্ত্র চায় না, এদের প্রধানমন্ত্রী আগামী দিনে গণতন্ত্রকে ধ্বংস করায় একেবারে উন্মত্ত হয়ে উঠেছেন। তাই আমরা দেখছি যে এরা ভোটে জেতার নেশায় সাধারণ মানুষকে টাকা দিয়ে এরা কিনে নিতে চায়, বিভ্রান্ত করছে।
টাকার অঙ্ক চব্বিশ লক্ষ না তার কম বা বেশি, এটা নিশ্চিতভাবে প্রশাসন যখন ধরেছেন তার কাউন্টিং হবে, বোঝা যাবে। কিন্তু যে কথা আমরা বলতে চাইছি, এ টাকা নির্বাচনের বুথ খরচ, সংগঠনের অন্যান্য খরচ, এছাড়া নির্বাচনী প্রচার সমাবেশ যা হয়েছে তার বিশেষ কিছু টাকা পয়সা ডিউ আছে, তো সেই টাকা নিশ্চিতভাবে সংগঠনের পক্ষে দেওয়া সম্ভব। নিশ্চয়ই আমরা হিসাব বহির্ভূত টাকা কোনোভাবে আনছি না, পার্টি সংগঠন তার হিসাব বহির্ভূত টাকা কখনোই দেয়নি কাউকে, যেহেতু কাল নির্বাচন, সুতরাং এটা বুথের স্বার্থে, পার্টির স্বার্থেই টাকা গেছে, এটা নিয়ে কোনো বিষয় নেই। আর মিথ্যা অভিযোগ চলছে, এটা নিয়ে রাজনীতি করছে তৃণমূল। এই তৃণমূলের রাজনীতি কখনো টিকবে না। মানুষ কালকে ভোটে নির্বাচনে বিজেপিকেই সমর্থন করবেন, বুঝে গেছেন, কারণ তৃণমূল যে বড় চোর নিশ্চিতভাবে তারা জানেন। সেটা আমি ওসিকে বলেছি, থেমে থেমে গেছে। এটা তো করবে দাদা আপনি।
না না, আমরা কিন্তু মিথ্যে দেখাবো, কারণ টাকার হিসাব আমরা যখন দেবো, ঠিক আছে, ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ
আপনারা ব্যাংকের স্টাফ আছেন তো, একটু আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই ওনার গাড়িতে টাকা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন কাউকে আনতে?
হ্যাঁ, একটু আপনাদের গাড়ির টাকাটা কাউন্ট হ্যাঁ স্যার, হ্যাঁ আছে আছে হ্যাঁ হ্যাঁ আপনাদের কাউন্টিং মেশিন থেকে
ঠিক আছে, তাড়াতাড়ি যান, চট করে।
একদম।
কাকা একটু কম কথা বলো।
টাকা গোনা।